নমস্কার বন্ধুরা, আমি সুরজ আর আপনি দেখছেন Nursing Tutor Suraj YouTube channel, যেখানে আমরা শেয়ার করি হেলদি লাইফস্টাইল ও বিউটি টিপসের ঘরোয়া উপায়। আজকে আমি আপনাদের সঙ্গে এমন এক সহজ টিপস শেয়ার করব যেটা আপনার ফ্রিজেই আছে, কিন্তু আপনি হয়তো জানেন না এটা আপনার ত্বকের জন্য কতটা উপকারী। হ্যাঁ, আমি বলছি বরফের কথা। প্রতিদিন মুখে বরফ ঘষলে স্কিনে কি কি পরিবর্তন আসে, যেমন ব্রণ কমা, গ্লো বাড়া, পোর্স ছোট হয়ে যাওয়া, সেই সব বিষয়ে আজকে আলোচনা করব। আজকের দিনে আমরা সবাই চাই স্কিনটা হোক ফ্রেশ, গ্লোয়িং আর ব্রণমুক্ত, কিন্তু দামি দামি ক্রিম বা পার্লারে যাওয়ার সময় তো সবসময় হয় না। তাই আজ আমি আপনাদের শেখাবো কিভাবে ঘরেই বরফ ব্যবহার করে আপনি পেতে পারেন ক্লিন, টাইট আর ব্রাইট স্কিন। ভিডিওটা একবারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি বলবো বরফের 5টি চমৎকার উপকারিতা, সঠিক ব্যবহারের পদ্ধতি আর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতাও। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকের টপিক, বরফের পরশে ত্বকের যত্ন। আমি সুরজ আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে যে উপকারটি নিয়ে আলোচনা করব, মুখের পোর ছোট করে এবং স্কিন টাইট করে। আমরা অনেকেই স্কিনে ছোট ছোট গর্ত বা পোর্স নিয়ে খুবই চিন্তায় থাকি। এগুলির মধ্যে ময়লা জমে যায়, ফলে ব্রণ, ব্ল্যাকহেড এসব তৈরি হয়। বরফ ঘষলে স্কিনে রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন বাড়ে। এই কারণে স্কিন টানটানে হয়ে যায়, পোর্স ছোট দেখায় এবং ওভারঅল স্কিনের স্ট্রাকচার অনেক ভালো লাগে। এটা বিশেষ করে তেলতেলে স্কিনের জন্য খুবই উপকারী। পরবর্তী উপকারটি হলো ব্রণ এবং ফুসকুড়ি কমাতে সাহায্য করে। বরফে থাকা ন্যাচারাল কুলিং প্রপার্টি, যা ত্বকের ইনফ্ল্যামেশন বা লালচে ভাব কমাতে সাহায্য করে। যদি আপনার মুখে নতুন কোনো ব্রণ উঠে থাকে, তবে হালকা করে সেই জায়গায় বরফ ঘষলে সেটা অনেক কমে যায় এবং ব্যথা থেকেও আরাম মেলে। পরবর্তী উপকারটি হলো চোখের নিচে ফোলাভাব দূর করে। অনেকেই সকালে ঘুম থেকে উঠে চোখের নিচে ফোলাভাব দেখেন। এটা আসলে চোখের নিচে অতিরিক্ত জল জমে যাওয়ার ফল। বরফের ঠান্ডা পরশে সেই পাফনেস কমাতে দারুণভাবে কাজ করে। শুধু চোখের নিচে 2 থেকে 3 মিনিট হালকা করে বরফ দিয়ে দিলেই আপনি তফাৎটা বুঝতে পারবেন। পরবর্তী উপকারটি হলো ত্বকে ন্যাচারাল গ্লো নিয়ে আসে। বরফ দিয়ে মুখে মাসাজ করলে স্কিনে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে স্কিনে একটি ন্যাচারাল গোলাপি আভা আসে, যেটা কোনো কৃত্রিম ফাউন্ডেশন বা মেকআপ দিয়ে মেলে না। আপনি যদি কোনো ফাংশনে যাওয়ার আগে তাড়াতাড়ি করে ফ্রেশ লুক পেতে চান, তাহলে মেকআপের আগে আইস কিউব মাসাজ করুন। পরবর্তী উপকারটি হলো সানবার্ন বা রোদে পোড়া ত্বককে আরাম দেয়। গরমে বাইরে ঘোরাঘুরি করার পর মুখে যদি সানবার্ন হয়ে যায় বা স্কিন জ্বালা করে, তাহলে বরফ ঘষলে সেই জ্বালাভাব কমে যায়। বরফ ত্বকের তাপমাত্রা কমিয়ে ইনফেকশন নিয়ন্ত্রণ করে এবং স্কিনকে ঠান্ডা করে তোলে।
এখন আমরা আলোচনা করব বরফ দিয়ে ফেসিয়াল করার পদ্ধতি। প্রথমে আপনার মুখটা পরিষ্কার করে নিন, কোনো ময়লা বা মেকআপ যেন না থাকে। আইস কিউব সরাসরি না ঘষে পাতলা একটি কাপড় বা টিস্যুতে জড়িয়ে নিন, যাতে ফ্রস্টবাইট হওয়া চান্স না থাকে। চোখ, গাল, কপাল, থুতনি সব জায়গায় হালকা করে গোল গোল করে বরফ ঘষুন। একটানা এক জায়গায় বেশিক্ষণ রাখবেন না। প্রায় 5 মিনিট এই মাসাজ চালিয়ে যান। মাসাজের পর স্কিন শুকিয়ে গেলে একটা হালকা ময়েশ্চারাইজার লাগিয়ে নিন। এখন আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা যা আপনার মনে রাখা উচিত। আইস কিউব সরাসরি মুখে ব্যবহার না করাই ভালো। একটি পাতলা কাপড়ে মুড়িয়ে নিন। অতিরিক্ত সময় বরফ মুখে রাখবেন না, এটা স্কিন ড্যামেজের কারণ হতে পারে। যাদের স্কিন অতিরিক্ত সেন্সিটিভ বা ফাটা পড়ে যায়, তারা প্রথমে একটি ছোট প্যাচ টেস্ট করে নিন। বরফ ব্যবহারের পর ময়েশ্চারাইজার ব্যবহার করা বাধ্যতামূলক। তো বন্ধুরা, এখন থেকে বরফকে আর শুধু পানীয় ঠান্ডা করার জিনিস ভাববেন না। প্রতিদিন মাত্র কয়েক মিনিট মুখে বরফ ঘষলেই আপনি পেতে পারেন একবারে প্রাকৃতিকভাবে উজ্জ্বল, টানটান ও ব্রণযুক্ত ত্বক। চাইলে ঘরোয়া উপায়ে নানা ধরনের উপাদান মিশিয়ে আপনি বানাতে পারেন স্পেশাল আইস কিউব, যা স্কিনের জন্য আরও উপকারী। সবচেয়ে ভালো দিকটি হলো এতে খরচ নেই, কেমিক্যাল নেই আর সময়ও লাগে খুবই কম। নিয়ম করে ব্যবহার করলেই আপনি নিজেই বুঝতে পারবেন তফাৎটা। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর অবশ্যই Nursing Tutor Suraj চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত নিয়ে আসি এমন দরকারি হেলথ এবং বিউটি টিপস। আবার দেখা হবে, ভালো থাকুন, নিজের যত্ন নিন। ধন্যবাদ।